ओम रुद्रस्य तृप्ताम, ओम प्रजापतिस्य तृप्ताम, ओम देवस्य तृप्ताम, ओम छन्दस्य।
Hey hello everyone, welcome back to my channel. আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটি ছিল বিয়ের গঙ্গার নিমন্ত্রণের। তা আমরা সবাই সেজে গুজে গঙ্গার নিমন্ত্রণের জন্য রেডি হয়ে গেছিলাম। আর এদিকে ঢোলকে একটা বিধি হচ্ছিল, সেটা হলো ঢোলককে একটু পুজো করা হচ্ছিল। আর এটা হলো বিহারের বিয়ে, তো তাই রিচুয়ালসগুলো একটু অন্যরকম। বিয়ে সে বাঙালি হোক আর বিহারি হোক, যে বিয়ে হোক না কেন, বিয়ে বলে কথা, মজা তো হবেই। আর সত্যি কথা বলতে কি বলুন তো, বিয়েতে বিশেষ এক্সাইটমেন্টের জিনিসগুলি হলো গঙ্গা নিমন্ত্রণ আর ছেলের বিয়ে হলে সেটা বরযাত্রী। এই দিনগুলির জন্যই অপেক্ষা করে থাকি। যতই ডিজে আয়োজন হোক না কেন, বিয়েতেই ঢোলকটা না বাজলে তো ভালোই লাগে না। যাই হোক, নিয়ম টিয়ম পালন করার পর আমরা বেরিয়ে পড়লাম ডিজে যেখানে দাঁড়িয়েছিল গঙ্গা নিমন্ত্রণের উদ্দেশ্যে। আর প্রত্যেকে একদম টিপটপ রেডি হয়ে গেছে। যেহেতু বললাম এটা বিহারের নিয়ম, তাই ওই যেসব দিয়ে ঢোলকে পুজো করা হয়েছিল সেটা নিয়ে আর কলস নিয়ে সবাই বেরিয়ে পড়লাম আমরা। আর মনে তো প্রচুর এক্সাইটমেন্ট যে প্রচুর নাচানাচি করব, কিন্তু শেষে কি হলো সেটা দেখতে পাবেন যে কতটা নেচেছি। আর যেখানেই যাই ছেলেকে তো কোলে করে নিয়ে যাই, কারণ ওকে ছাড়লে তো আমার মহাবিপদ, তিরিং বিরিং করে দৌড়ে বেরোবে। তাই কোলে রাখলে একমাত্র চুপচাপ থাকে, সেই জন্যই কোলে রাখি। আর এদিকে ছোট ছোট বাচ্চাগুলো দারুণ নাচছিল, আসলে তাদেরই দিন। আমি তো ভেবেছিলাম প্রচুর নাচবো, যেহেতু শ্বশুরবাড়ি বলে কথা, এদিকে বেশি যদি নাচতে যাই তাহলে তো মুশকিল। তাই আর কি বললাম যে নাচ তো ব্যাঙের মাথার ছাই, অত নাচানাচি কিছু করিনি, জাস্ট ভিডিও আর একটু কোমর দুলানি আর এই আর কি। যেহেতু বেশি নাচানাচি করতে পারিনি, তাই এমনি ক্যামেরার মধ্যে সবাইকে টেনে টেনে নিয়ে একটু মুখে এক্সপ্রেশন দিয়ে নাচ করছিলাম আর কি। এইদিকে কাকিরা আর দিদিদেরকে টেনে টেনে সবাইকে ভিডিওতে নিচ্ছিলাম যে আসো, এটা স্মৃতি থেকে যাবে, এভাবে করেই নেচে নেচে। যদিও আমরা অত নাচানাচি করিনি আর কি, যেহেতু শ্বশুরবাড়ি বলে কথা, আর এটা প্রথমবার গিয়েছি ওখানে, বেশি নাচানাচি তো করা যাবে না, লিমিটেড থাকতে হবে। আর এদিকে আমার ছেলেকে বললাম, বাবা তুমি একটু কোলে থেকে নেমে নেচে নাও। ও তো কোলের থেকে নামলে ওই যে হাত ছেড়ে হাঁটাহাঁটি করবে। তারপরে একটু দুষ্টুমি শুরু করেছিল, ওর বাবার কোলে দিয়েছিলাম। এদিকে বাপ বেটা তো সেই নাচ দিচ্ছিল। আসলে না, বাচ্চা নিয়ে যেখানেই যাই বাচ্চা নিয়ে আমার একটু প্রবলেম হয়ে যায়, ওকে ছাড়তে পারি না আমি, কারোর ভরসায় ভয় লাগে কি থেকে কি করে দিবে। তাই যেখানেই যাই ওই লেঙ্গুরের মতো নিজের কোলের মধ্যে টাঙিয়ে রাখি, আর আমি একটু হাঁপিয়ে গেলে ওর বাবার কাছে দিয়ে দিই। আর এদিকে বাপ বেটা তো দারুণ নাচ দিচ্ছে। আমার ছেলে তো সেই কাঁধটাকে একটু ঝুঁকিয়ে ঝুঁকিয়ে নাচ, ওর ওর নাচের প্যাটার্নটাই আলাদা।
আর সত্যি কথা ওখানেও একদমই খাওয়া দাওয়া করছিল না, যার জন্য একেবারেই ক্লান্ত হয়ে গেছিলো। এমনিতেই রোগা, দেখুন আরও চোখ মুখ শুকিয়ে কী অবস্থা হয়েছে। এদিকে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিয়ে যেখানে আর কি জল ভরা বা পুজোটা হবে বজরংবলীর মন্দিরে। মন্দিরে আসার পর যে নিয়মগুলি ছিল সেগুলো করে নেওয়া হচ্ছিল। আর এদিকে বাচ্চাগুলো তো নিজেদের মতে মত্ত, দেখুন কী রকম দুষ্টুমি চলছিল সব বাচ্চাগুলোর। আসলে এগুলো ওদেরই দিন, সব বাচ্চা ফ্যামিলি একসাথে হয় আর তাদের মজার দিনগুলি থাকে। আমরাও ছোটোবেলায় এরকম মজা করেছি। সহসা তো কারোর বাড়িতে যাওয়া হয় না, এই বিয়ের উপলক্ষে বা পুজো পার্বণ এগুলোতেই আর কি বিশেষ অনুষ্ঠানেই যাওয়া হয়। আর সমস্ত ফ্যামিলি এক জায়গায় হয় আর বাচ্চাগুলোরও মজা, সবাই একসাথে থাকে। আর এদিকে আরেকটি নিয়ম হচ্ছিল, সেটা বলে খইচা। তো পুজো করে যে প্রসাদটা থাকে সেটা সধবাকে সিঁদুর পরিয়ে প্রসাদটা তার আঁচলে দেওয়া হয়, এটা ওখানকার রিচুয়ালস, সেটা করে নেওয়া হচ্ছিল। বিয়ের নিয়মগুলো করতে বেশ ভালোই লাগে। আর কি যেসব নিয়মে ওই যে সধবা মেয়েরা একজন আরেকজনকে সিঁদুর পরিয়ে দেয়, এই ধরনের নিয়মগুলো আমার খুব ভাল লাগে। খুব ভাল লাগে কেউ সিঁদুর পরিয়ে দিল এইভাবে করে সধবা মেয়েরা সিঁদুর পরে একে অপরকে, এই নিয়মগুলো আমার খুবই পছন্দ।
আর এইদিকে প্রত্যেকের নারায়ণ পুজোর জন্য বসে পড়েছিল, সত্যনারায়ণ পুজো স্টার্ট হয়ে গেছিলো, যা বিয়ের আগে করে সাধারণত। আর ছোটো মোটো কিছু বিধি ছিল যা আমার বর হলুদ পোশাক পরে করে নিচ্ছিল, যেগুলো বিয়েতে আর কি বিয়ের আগে বৃদ্ধি করতে হয়। আর দাদা এদিকে তাকে সাহায্য করে দিয়েছিল, দাদা বলতে যার বিয়ে মানে আমার ভাসুর। তো দেখতে দেখতে সবই নিয়ম অনুষ্ঠান বিয়ের পার হয়ে গেল, বিয়ে শেষ হয়ে গেল। সত্যি বিয়ে মানে ভারী মজা, বাড়িতে বিয়ে যদি অনুষ্ঠান করে হয় তার আনন্দটাই আলাদা সত্যি। সো বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। Stay tune and stay safe, bye.